এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর আটষট্টি যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী চার পয়েন্ট তিন এই অধ্যায়ের অঙ্ক আছে সরল সমীকরণ, ঠিক আছে, বা সরল করো। সো আমরা আগের ক্লাসগুলোতে বিশ পর্যন্ত করে ফেলেছি, আজকে আমরা একুশ নম্বর থেকে দেখব। ওকে, তো চলো দেখি এখানে কি বলছে আর কিভাবে সমাধান করা যায়। এখানে সরল অঙ্ক দিচ্ছে, সরল অঙ্ক আগে কিসের কাজ করতে হয় আমরা জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তাই না? তাহলে আগে এইটা ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট কাজ করব, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ করব, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি যোগ বিয়োগ করা যায় তাহলে সেগুলো আমরা সিরিয়াল বাই সিরিয়াল করে যাব। তাহলে দেখো এখান থেকে আমরা কিন্তু শুরু করতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম কি আছে, minus A minus third bracket minus three B, এখানে মাইনাস থ্রি বি, তারপরে মাইনাস এখানে কি আছে বলতো second bracket minus two A, ঠিক আছে। তাহলে এখন এই যে মাইনাস যা আছে এই মাইনাসটা দিয়ে কী করবো, এই যে ফার্স্ট ব্র্যাকেট যেহেতু এই মাইনাসটা দিয়ে এই মাইনাসকে গুণ দেবো, তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস, ওকে, এ ওকে এই হয়ে যাবে। এই মাইনাস দিয়ে আবার এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে আবারও হয়ে যাবে প্লাস, তাহলে ফোর বি ফোর বি, তাহলে এখানে কি হবে second bracket plus third bracket, okay. তাহলে এখন ফার্স্ট ব্র্যাকেট শেষ, এখন কার কাজ, এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ কিন্তু, ওকে। তার বাইরে যেগুলো আছে আমরা তাকে সেরকমই রেখে দেবো, minus A third bracket minus three B three B minus, দেখো এই যে মাইনাসটা না, এখন এই মাইনাস দিয়ে এই মাইনাসকে গুণ দেবো, ঠিক আছে। তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস, মাইনাস মাইনাসে এখানে হয়ে যাবে প্লাস, তাহলে কত হবে টু এ টু এ। এখন এই মাইনাসটা দিয়ে আবার এই প্লাসটাকে গুণ দেবো, তাহলে প্লাস মাইনাসে এখন কী হয়ে যাবে মাইনাস, কী হবে এ। সেমভাবে এই মাইনাস দিয়ে এখন এই প্লাসকেও গুণ দেবো, তাহলে কী হয়ে যাবে প্লাস মাইনাসে minus four B four B, okay. তাহলে সেকেন্ড ব্র্যাকেটও উঠে গেছে, তাহলে এখন কী হবে বলো তো থার্ড ব্র্যাকেট কিন্তু হয়ে যাবে, ওকে। আচ্ছা, এখন থার্ড ব্র্যাকেট, এখন এই মাইনাস দিয়ে কী করবো এই সবগুলোকে আবার গুণ দেবো, ওকে। তাহলে দেখো এখানে আমাদের এটা ঠিকই থাকবে, মাইনাস এ ঠিকই থাকবে, এখন এই মাইনাস দিয়ে এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে এখন কি হয়ে যাবে প্লাস, তাহলে থ্রি বি, ওকে। আচ্ছা, তাহলে এই মাইনাস দিয়ে আবার কি করবো এই প্লাসকে গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু এ। এখন কি করবো এই মাইনাস দিয়ে আবার এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে এখন হয়ে যাবে প্লাস, এখানে কি হবে এ, ওকে। আবার এই মাইনাস দিয়ে এই যে এই মাইনাসটাকে গুণ করবো, তাহলে কি হয়ে যাবে এ মাইনাস, ঠিক আছে। এটাকে আবার মাইনাস ধরো না, ডাবল মাইনাস, তাহলে মাইনাস এই মাইনাস মাইনাসে কি হয়ে যাবে তখন প্লাস হয়ে যাবে, তাহলে এটা কি হয়ে যাবে ফোর বি, ওকে। এখন দেখো সবগুলো ব্র্যাকেট শেষ। এখন আমরা দেখবো যদি একই জিনিস থাকে তাহলে আমরা কি করব যোগ বিয়োগ করব, আর যদি না থাকে তাহলে যা আছে তাই রেখে দেবো। এখন দেখো এখানে একটা এ আছে মাইনাস, এখানে একটা এ আছে প্লাস, ঠিক আছে। প্লাস মাইনাস কি হয়ে যায় কেটে যায়, ঠিক আছে। আর এখানে আছে মাইনাস টু এ, ঠিক আছে, আর কি আছে না, তাহলে এই মাইনাস টু এ কিন্তু রয়ে গেল, এই জন্য এখানে আমাদের মাইনাস টু এ থেকে যাবে।
ওকে, এখন দেখো এখানে আছে বি, ঠিক আছে, থ্রি বি, আর এখানে আছে কি ফোর বি। এই থ্রি বিও প্লাস এই ফোর বিটাও প্লাস, তাহলে দুটোই কী করতে হবে, এক জায়গা করে দিতে হবে। তাহলে চারটা বি আর তিনটা বি সমান কতটা হয়ে যাবে বলতো, সাতটা বি। তাহলে দুটোরই যোগ আছে, এই জন্য যোগ চিহ্ন কত, সেভেন বি। ওকে, এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু। চলো তার পরেরটা দেখি আমরা যে কি বলছে। এখানে দেখো বাইশ নাম্বার, ঠিক আছে, সেমভাবে আমাদের কি করছে, এখানে ব্র্যাকেট দেওয়া আছে। তাহলে সর্বপ্রথম আমরা কি কার কাজ করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, ঠিক আছে। এই যে এখানে দেওয়া আছে three B minus five C, আবার এখানে আছে সি মাইনাস ফোর সি, ঠিক আছে। তাহলে আগে আমরা কি করব, আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ওকে, ঠিক আছে, তাহলে চলো অঙ্ক করি। তাহলে দেখো প্রথমে আমাদের কি দেওয়া আছে, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, কি আছে টু এ, তাহলে দিলাম টু এ। এখন এই মাইনাস দিয়ে কী করবো, এই থ্রির আগে কি আছে, কোনো চিহ্ন নাই মানে অবশ্যই, তাহলে কি আছে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে কি হবে মাইনাস, তাহলে কি হবে থ্রি বি। ওকে, আচ্ছা এখন এই মাইনাস দিয়ে আবার এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে বলো তো, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আমাদের কত হবে ফাইভ সি এখানে। ওকে, আচ্ছা তাহলে এখন কি হবে, এখন হবে সেকেন্ড ব্র্যাকেট। ওকে, তো এখন মাইনাস আছে, তারপরে তারপরে কি আছে এখানে দেখো, এখানে দেওয়া আছে আবার থার্ড ব্র্যাকেট, এখানে আবার আছে থার্ড ব্র্যাকেট, তাহলে দিলাম। তারপর আছে এ, তারপর আছে মাইনাস, তারপরে আছে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে আছে টু বি টু বি, ঠিক আছে। তারপর আছে মাইনাস, এই মাইনাস দিয়ে এখন দেখো ফার্স্ট ব্র্যাকেট আছে না, এই মাইনাস দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে গুণ করবো। তাহলে এই সির আগে কিছু নাই মানে কি আছে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে আমাদের কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস সি। আর এই মাইনাস দিয়ে আবার কি করবো, এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে এখন কি হয়ে যাবে বলো তো, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে কি হয়ে যাবে four C, four sorry four A, ঠিক আছে। তাহলে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, এখন কি হবে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে কি আছে minus seven C, seven C, তারপরে কি আছে থার্ড ব্র্যাকেট, দিয়ে দাও থার্ড ব্র্যাকেট দিলাম। এখন কি করতে হবে, এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ, ঠিক আছে। তাহলে এর মধ্যে সামনে তার কোনো চিহ্ন নাই গুণ বা বিয়োগ, ঠিক আছে, তাহলে যেটা আছে এটাই কিন্তু এখানে থেকে যাবে, ঠিক আছে। তাহলে আমরা সরাসরি ব্র্যাকেট উঠে দিতে পারি এখানেই, যে two A minus three B তারপরে প্লাস আর হচ্ছে five C, okay five C. তাহলে কি করব, এই মাইনাসটা ঠিকই থেকে যাবে, কারণ কি এটা সেকেন্ড ব্র্যাকেট এখনো আছে, আগে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, ঠিক আছে, এ। তাহলে এখন এই মাইনাস দিয়ে কি করব, এই টুর আগে কিছু নাই মানে কি আছে প্লাস আছে, তাহলে এই মাইনাস আর টু এর আগে প্লাস কি হবে, প্লাস মাইনাসে মাইনাস, এখানে হবে টু বি, এই আগে কোনো চিহ্ন নাই মানে এই প্লাস আছে, ঠিক আছে। আচ্ছা তার মানে এখন আবার কি করবো, এই মাইনাস দিয়ে আবার এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে এখানে হয়ে যাবে প্লাস, তাহলে সি, এই মাইনাস দিয়ে যদি এখন এই প্লাসকে গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখন হয়ে যাবে আমাদের ফোর এ। ওকে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, তারপর কি আছে মাইনাস সেভেন সি, তারপরে কি আছে থার্ড ব্র্যাকেট দিয়ে দাও, থার্ড ব্র্যাকেট দিলাম। ওকে, এখন কি করব, এখন সেমভাবে আগের মতো জাস্ট বাইরেরটুকু ঠিকই রাখবো, থার্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে two A minus three B plus five C, ঠিক আছে, ফাইভ সি, এটা আমাদের ঠিকই থাকবে। এখন এই মাইনাস দিয়ে আবার সবগুলো এই মাইনাস আর এর আগে কি আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এ, এই মাইনাস আর এই মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে কত হবে টু বি। ওকে, তারপরে এই মাইনাস দিয়ে আবার এটাকে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস সি, ঠিক আছে, এই মাইনাস দিয়ে সেমভাবে আবার এই মাইনাসকে, মাইনাস মাইনাস এখানে প্লাস, ঠিক আছে, তাহলে ফোর এ, ওই সামনের মাইনাস দিয়ে সেভেনের আগে আবার মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে আবার কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, এখানে কত হবে seven C. Okay, seven C. তাহলে এখন ব্র্যাকেট শেষ, ব্র্যাকেট তো উঠে গেল। এখন কি করতে হবে দেখবো, যোগ বিয়োগ যদি করা যায় তাহলে যোগ বিয়োগ করব, ঠিক আছে। এখন এখানে লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবা। এখানে দেখো এখানে আছে দুইটা এ, ঠিক আছে, আর এইখানে আছে একটা এ, আর আছে এখানে আছে চারটা এ, ঠিক আছে। তাহলে দেখো এই চারটা এ আর এই দুইটা এ হচ্ছে প্লাসের, ঠিক আছে, মানে এই দুইয়ের আগে কোনো চিহ্ন নেই মানে কি আছে প্লাস আছে, ঠিক আছে। তাহলে এই দুইটা এ আর এই চারটা এ, তাহলে কয়টা হলো, দুটোই যোগ, তাহলে কয়টা হলো চারটার দুটো ছয়টা, কিন্তু ছয়টার ভিতর থেকে দেখো একটা আবার মাইনাস এ আছে, এই যে একটা কি আছে মাইনাস এ, তাহলে ছয়টার ভিতর থেকে যদি একটা বাদ দিই, মাইনাস মানে বাদ বিয়োগ, তাহলে ছয়টার ভিতর থেকে একটা বাদ দিলে কয়টা বাজবে পাঁচটা, তাহলে আমাদের এইখানে হয়ে যাবে ফাইভ এ। ওকে, আচ্ছা সেমভাবে বি দেখো তো ওখানে আছে, এখানে আছে মাইনাস তিনটা, আর আছে এখানে আছে প্লাস দুইটা, আর কোথাও নাই, ঠিক আছে, এই দুইটাই আছে। এখন খেয়াল করো এখানে আছে তিনটে বি, এখানে আছে দুইটা বি, একটা আছে প্লাসের আর একটা আছে মাইনাসের, ঠিক আছে। তাহলে দুইটা প্লাসের আর তিনটা মাইনাসের, তাহলে আমাদের তিনটার ভিতর থেকে দুইটা বাদ দিলে কয়টা বাজবে একটা, তাহলে একটা বি হলে শুধু বি লিখতে হয়, এক সামনে লিখতে হয় না, ঠিক আছে। আচ্ছা কিন্তু বির আগে প্লাস হবে না মাইনাস হবে বলো তো, এই দুটোর মধ্যে বড় কি, টু বি বড় নাকি থ্রি বি বড়? অবশ্যই থ্রি বি বড়, এই বড়টার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে, তাহলে বড়টার আগে মাইনাস আছে এই জন্য এখানেও মাইনাস বসবে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তাহলে বি গেল, এবার সি, সি কয়টা আছে কোথায় কোথায়, এখানে দেখো এখানে আছে পাঁচটা সি যোগ, আর এই যে এখানে আছে সাতটা সি যোগ, ঠিক আছে, আর এখানে আবার একটা আছে মাইনাস, তাহলে এই সাতটা আর এই পাঁচটা কয়টা হবে বলো তো, সাতটা আর এখানে আছে পাঁচটা, তাহলে কয়টা বারোটা, তাই না? সাতটা আর পাঁচটা, সরি কই গেল, আচ্ছা সাতটা আর পাঁচটা কয়টা হলো বারোটা, কিন্তু বারোটার ভিতর থেকে একটা সি আবার কি আছে মাইনাস আছে, তাহলে বারোটার থেকে যদি একটা বাদ দিয়ে কয়টা হবে এগারোটা, তাহলে মাইনাস ইলেভেন সি পাই গেছি। সো এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ইজি না, খুব হার্ড না, কিন্তু একদম ইজি একটা জিনিস। ওকে।
সেমভাবে তারপরে যদি লক্ষ্য করি তেইশ নাম্বার, দেখো এখানে কি বলছে, সেমভাবে আমাদের ব্র্যাকেট দেওয়া আছে, তাহলে সেমভাবে আমরা অঙ্ক করব। চলো অঙ্ক করি। দেখো মাইনাস এ, আগে ফার্স্ট ব্র্যাকেট কাজ করবো, তাহলে ফার্স্ট ব্র্যাকেট আগে আগ পর্যন্ত যা আছে আমরা তাই রাখবো, ঠিক আছে। তাহলে এখানে হলো third bracket minus six B না, six B minus second bracket, তারপর কি আছে মাইনাস ফিফটিন সি, তারপর কি আছে এই প্লাস, এখন প্লাস দিয়ে কী করবো, এই ফার্স্ট ব্র্যাকেট সবগুলোকে গুণ করবো, ঠিক আছে। এই প্লাস দিয়ে এই মাইনাসকে গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস কত হয়ে যাবে থ্রি, ওকে। এখন কি করবো, এই প্লাস দিয়ে আবার এই মাইনাসকে করবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস নাইন বি, আবার কি করব, এই প্লাস দিয়ে সেমভাবে এই মাইনাসকে গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কত হয়ে যাবে থার্টিন সি, ওকে। তাহলে ফার্স্ট ব্র্যাকেট শেষ উঠে গেছে, এখন কি হবে সেকেন্ড ব্র্যাকেট হবে, তারপর লাস্টে থার্ড ব্র্যাকেট আছে দিয়ে দাও, ওকে। আচ্ছা এখন আমরা কার কাজ করব, এখন করব সেকেন্ড ব্র্যাকেটের কাজ, ঠিক আছে। বাদ বাকি বাইরের যা আছে তা রেখে দেবো, minus A plus third bracket minus six B, six B এটা আমরা রেখে দিলাম। এখন কি করবো, এই যে মাইনাস, তাহলে এই মাইনাস দিয়ে এখন এই মাইনাসকে গুণ করবো, মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, কত হয়ে যাবে ফিফটিন সি। এখন আবার কি করবো, এই মাইনাস দিয়ে এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস, কী হয়ে যাবে থ্রি এ, ঠিক আছে থ্রি এ, ওই সামনের মাইনাস দিয়ে এখন এই মাইনাসটাকে গুণ করবো, ওকে। তাহলে কী হয়ে যাবে মাইনাস মাইনাসে প্লাস, তারপরে তাহলে নাইন বি, আচ্ছা নাইন বি, এখন এই মাইনাসটা দিয়ে সেমভাবে এই যে লাস্টের এই মাইনাসকে করবো, ঠিক আছে, সবগুলোকেই, ঠিক আছে। তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এখন কত হয়ে যাবে থার্টিন সি, তাহলে সেকেন্ড ব্র্যাকেটও শেষ, এবার কি হবে থার্ড ব্র্যাকেট, ওকে। আচ্ছা এখন দেখো ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট শেষ, এখন থার্ড ব্র্যাকেট, তাহলে এখন কার কাজ থার্ড ব্র্যাকেটের কাজ, তাহলে মাইনাস ঠিক আছে, এই মাইনাস একে আমরা রাখতে পারি। এখন চাইলে কিন্তু এখান থেকে আমরা কাটাকাটি করে কমায় নিতে পারি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরা একবারে করব। তাহলে দেখো এখন কি করব, এই মাইনাস দিয়ে এই মাইনাসকে গুণ দেবো, এই মাইনাস প্লাস দিয়ে মাইনাসকে গুণ দেবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে, এখানে কত হবে সিক্স বি, ঠিক আছে। এখন এই প্লাস দিয়ে এই প্লাসকে গুণ দেবো, তাহলে প্লাস প্লাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে ফিফটিন সি। তারপর এই প্লাস দিয়ে এই প্লাসকে গুণ দেবো, তাহলে প্লাস প্লাসে প্লাস, ঠিক আছে, এই যে এই প্লাস আর এই প্লাস, এই প্লাস প্লাসে প্লাস থ্রি এ। আবার সেমভাবে এই প্লাস দিয়ে আমরা কী করবো এই প্লাসকে গুণ দেবো, তাহলে প্লাস প্লাসে প্লাস, এখানে হয়ে যাবে আমাদের নাইন বি, ওকে। তাহলে এটাও প্লাস আছে, তার মানে এটাও প্লাস হয়ে যাবে, প্লাস প্লাসে প্লাস থার্টিন সি। সব ব্র্যাকেট শেষ। এখন দেখো কোথায় কি আছে, এ কয়টা আছে বি কয়টা আছে, চলো এখন আমরা গুনে দেখি, ঠিক আছে। এখন যদি লক্ষ্য করো তাহলে দেখো এই প্রথমেই আছে এ, একটা আছে বিয়োগে মাইনাসে, ঠিক আছে, তারপরে আর আছে এখানে তিনটা এ আছে, ওকে। তাহলে তিনটা এ কি প্লাস আর একটা এ মাইনাস, তার মানে তিনটার ভিতর থেকে একটা বাদ দিতে হবে, তিনটার ভিতর থেকে একটা বাদ দিলে কয়টা থাকবে দুইটা, তাহলে টু এ, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো তো বি কয়টা আছে, এখানে আছে মাইনাস সিক্স বি আর এখানে আছে নাইন বি, মানে এই নয়টা বি হচ্ছে প্লাস আর ছয়টা বি হচ্ছে মাইনাস, তার মানে নয়টা থেকে ছয়টা বাদ দিতে হবে। নয়টা থেকে যদি ছয়টা বাদ দিই কয়টা হবে, তিনটা, তাই না, থ্রি বি। তাহলে এর আগে প্লাস, থ্রির আগে প্লাস হবে না মাইনাস হবে, ছয় বড় না নয় বড়, অবশ্যই নয় বড়, নয়ের আগে কি আছে প্লাস, তার মানে এর আগেও কি চিহ্ন হবে, প্লাস চিহ্নই হবে, বুঝা গেছে? আচ্ছা, এবার সি দেখো, সি আছে কয়টা, এখানে আছে পনেরোটা সি আর এখানে আছে তেরোটা সি, দুটোই কিন্তু যোগ, দুটোই কিন্তু যোগ, এখানে আছে পনেরোটা সি আর এখানে আছে তেরোটা সি, দুটোই যোগ, তাহলে কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে, ঠিক আছে। পনেরো আর তেরো যদি যোগ করি দেখো তিন আর পাঁচ কত হবে, আট, তাই না, আট, আর হচ্ছে এই এক আর হইতেছে এই এক, তাহলে কত হয়ে যাবে দুই, তার মানে আঠাশ সি, ঠিক আছে। আমরা পাই গেছি, তাই না? দেখো যেটা পাইছি সেটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু অঙ্কগুলো, মানে সরল অঙ্ক, এর মধ্যে সোজা হয়ই না, ঠিক আছে। তারপর এটা যদি লক্ষ্য করো তাহলে দেখো এখানে আমাদের দিছে সেমভাবে, আমরা সেমভাবে অঙ্কগুলো করে ফেলতে পারি এটাও, ঠিক আছে। কি করব, সেমভাবে আমরা বাইরেরগুলো ঠিকই রাখবো, জাস্ট আমরা কই যাব, আগে ফার্স্ট ব্র্যাকেটে যাব, ঠিক আছে। সরি, এখানে একটা মাইনাস আছে, মাইনাস মাইনাস ফোর ওয়াই, তারপরে মাইনাস, তারপরে এখানে হবে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে হবে মাইনাস, তারপরে হবে সিক্স জেড, ঠিক আছে, সিক্স জেড। এখন এই যে মাইনাস আছে না, এই মাইনাস দেখুন এই ফার্স্ট ব্র্যাকেটে সবগুলোকে গুণ করব, ঠিক আছে। আচ্ছা, যদি তাই হয় তাহলে এই দেখো মাইনাস আর এইটার আগে কোনো চিহ্ন নেই, মানে কি আছে, অবশ্যই প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এইট এক্স, এই মাইনাস দিয়ে এখন কী করবো, সেমভাবে এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে বলতো, প্লাস, ঠিক আছে। তাহলে কত হবে টেন ওয়াই, টেন ওয়াই। এখন সেমভাবে এই মাইনাস দিয়ে আবার কী করবো, এই প্লাসকে গুণ দেবো, ঠিক আছে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কত হবে এখানে টুয়েলভ জেড। তাহলে ফার্স্ট ব্র্যাকেট আমাদের শেষ, এখন কি হবে সেকেন্ড ব্র্যাকেট আর লাস্টে থার্ড ব্র্যাকেট আছে, দিয়ে দাও থার্ড ব্র্যাকেট। সেমভাবে ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, এখন আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে মাইনাস টু এক্স যা ছিল বাইরে তা রেখে দাও, তারপর আছে মাইনাস, তারপরে third bracket minus four Y, ঠিক আছে, ফোর ওয়াই। এখন এই যে মাইনাসটা যে আছে এই মাইনাসটা দিয়ে সবগুলোকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাস এখন কি হয়ে যাবে প্লাস, ঠিক আছে। তাহলে এখানে কত হয়ে যাবে six Z, six Z, okay. এখন এই মাইনাস দিয়ে আবার এই মাইনাসকে গুণ করবো, তাহলে আবার কি হয়ে যাবে মাইনাস মাইনাসে প্লাস, এখানে কি হয়ে যাবে এইট এক্স, ওকে। এখন কি করব, এই মাইনাস দিয়ে সেমভাবে আবার এই প্লাসকে গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস কিন্তু, ঠিক আছে। তাহলে এখন কত হয়ে যাবে টেন ওয়াই। এখন এখানে মাইনাস আছে আর ওই যে লাস্টেরটাও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে আবার কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, এখানে কত হবে টুয়েলভ জেড, টুয়েলভ জেড, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেট উঠে গেছে, তাহলে এখন কি হবে থার্ড ব্র্যাকেট, ওকে।
সেমভাবে এখন আমরা কি করব, দেখো থার্ড ব্র্যাকেট আছে না, এখন থার্ড ব্র্যাকেটের কাজ করব। ওকে, তার জন্য কি করতে হবে, বাইরে যা আছে তাই রাখবো। বাইরে আমাদের কি আছে, মাইনাস টু এক্স আছে, তাহলে মাইনাস টু এক্সকে আমরা রাখলাম। এখন এই মাইনাস দিয়ে সেমভাবে এতক্ষণ যেভাবে করলাম তাহলে সবগুলো করবো, তাহলে এই মাইনাস আর এই মাইনাসে মাইনাস মাইনাসে এখানে হয়ে যাবে আমাদের প্লাস, ঠিক আছে, কত হবে ফোর ওয়াই, তাহলে এটা আছে প্লাস, তাহলে প্লাস আর মাইনাসে কী হয়ে যাবে মাইনাস, ঠিক আছে, সিক্স, এখানে কি হয়ে যাবে জেড। ওকে, তাহলে এখানে আছে প্লাস, তাহলে আবার হয়ে যাবে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে দেখো এইট এক্স, তাহলে এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে এটা আবার কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে আমাদের কত হবে টেন ওয়াই, ঠিক আছে, তাহলে এখানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টুয়েলভ জেড, বুঝতে পারছো নিশ্চয়ই। তাহলে সব ব্র্যাকেট শেষ। এখন আমরা কি করব, যদি যোগ বিয়োগ করা যায় তাহলে যোগ বিয়োগ করব। এবার খেয়াল করো এখানে দেখো তো টু এক্স, টু এক্সকে আর কোথাও আছে, মানে এক্স কে আর কোথাও আছে, এই দু এক্স আছে, এখানে এক্স আছে, আর কোথাও নাই, তাই না? তাহলে দেখো এখানেও মাইনাস এক্স দুইটা, এখানেও আটটা মাইনাস এক্স, ঠিক আছে। তাহলে মনে করো এটা পচা আম, আটটা পচা আম আর দুইটা পচা আম, কয়টা পচা আম হবে দশটা, তাহলে পচা তো থাকেই যাবে, এই পচা বিয়োগ থেকেই গেল, তারপর কত হলো টেন এক্স হয়ে গেল, বোঝা গেছে? আচ্ছা, তারপরে এখন দেখো ওয়াই কোথায় কোথায় আছে, এখানে আছে চারটা ওয়াই আর এখানে আছে দশটা ওয়াই, ঠিক আছে, দুটোই কিন্তু প্লাসের, এই চারটাও প্লাস এই দশটাও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাসই হয়ে যায়, এই চারটার দশটা যদি যোগ করি কত হয়ে যাবে চোদ্দোটা হয়ে যাবে, তাহলে চোদ্দো ওয়াই। ওকে, আচ্ছা এবার দেখো তাহলে জেড কোথায় কোথায় আছে, এখানে আছে জেড আর এই যে এখানে আছে লাস্টে এখানে আছে জেড, ঠিক আছে। তাহলে ছয়টা জেডও মাইনাস, এখানে বারোটা জেডও মাইনাস, মানে বিয়োগ, তার মানে পচা, তার মানে এও পচা এও পচা, মানে বারোটা পচা আম আর ছয়টা পচা আম, তাহলে পচা তো পচাই থেকে যাবে, বারোটা আর ছয়টা যদি এক জায়গায় করে কয়টা হবে আঠারোটা, তার মানে আঠারো জেড, বুঝতে পারছো নিশ্চয়ই। সুতরাং এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু। দেখো তারপরে যদি আমরা লক্ষ্য করি পঁচিশ নাম্বার, তাহলে এখানে কি বলছে, পঁচিশ নম্বরও কিন্তু একদম সেম জিনিস, ঠিক আছে, আলাদা কিছু না কিন্তু এখানে। দেখো তাহলে আমরা এখানে কি করব, সেমভাবে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তাহলে বাইরে যা আছে তাই রেখে দেবো, three x minus five y, এটা কি করবো আমরা রেখে দেবো, ঠিক আছে, প্লাস এখানে যেহেতু থার্ড ব্র্যাকেট, সো এটা তো আমরা রাখবো থার্ড ব্র্যাকেট, তারপর কত আছে টু, তারপরে আছে প্লাস, তারপরে ও সরি এটা যেহেতু ফার্স্ট ব্র্যাকেট, আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, তাহলে এই প্লাস দিয়ে এই থ্রির আগে কি আছে প্লাস আছে, গুণ করবো, তাহলে প্লাস প্লাসে প্লাস এই প্লাস, ঠিক আছে, তাহলে থ্রি ওয়াই থ্রি ওয়াই, এই প্লাস দিয়ে আবার কী করবো এই মাইনাসকে গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে এখানে কি হয়ে যাবে মাইনাস, ঠিক আছে, এক্স, তাহলে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, তাই না? এখন কি করবো এই যে প্লাস, তারপর দিয়ে দিলাম প্লাস, তারপরে আছে কি সেকেন্ড ব্র্যাকেট, তো দাও second bracket, second bracket two x, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট আমার কিন্তু আচ্ছা মাউস দিয়ে আঁকা আঁকতেছি তো একটু অন্যরকম হয়ে গেছে, তোমরা একটু ভালো করে দিয়ে নিও। দেখো তাহলে টু এক্স, আচ্ছা তাহলে এখন এই মাইনাস পাই গেছি, তাহলে এই মাইনাস দিয়ে এখন এগুলোকে গুণ করবো। এক্সের আগে কি আছে প্লাস, তাই এই মাইনাস আর এক্সের আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে মাইনাস, এখানে কত হবে এক্স। ওকে, এই মাইনাস দিয়ে আবার কি করবো, এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে বলো তো প্লাস, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে টু ওয়াই, তাহলে ফার্স্ট ব্র্যাকেট শেষ, এখানে আমাদের কি হবে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট আছে, দিয়ে দাও থার্ড ব্র্যাকেট। ওকে, আচ্ছা সেমভাবে এখন কি করব, আমাদের তো সরি সরি আচ্ছা দেখো সেমভাবে আমরা কি করব এখন, আমাদের তো কি আছে সেকেন্ড ব্র্যাকেট আছে তাই না, তাহলে আমরা এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে বাদ বাকি যা আছে বাইরে তা আমরা রেখে দেবো, থ্রি এক্স মাইনাস, ঠিক আছে এটা কিন্তু না, এটা কাটা, এমনি দাগ পড়ছে, মাইনাস ফাইভ ওয়াই। ওকে, তারপরে কি আছে প্লাস, তারপরে কি দেবো থার্ড ব্র্যাকেট, তারপরে টু, তারপরে প্লাস থ্রি ওয়াই, তারপরে আছে মাইনাস এক্স, এই মাইনাস এক্স আমরা দিয়ে নিলাম। এখন কি করব সেমভাবে এই যে এই প্লাসটা দিয়ে এই টুর আগে কি আছে প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে টু এক্স, ওই প্লাস দিয়ে এখন এই মাইনাসকে করবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে হয়ে যাবে এক্স, তাহলে এখানে প্লাস আছে প্লাস প্লাসে প্লাস, তারপর কি হয়ে যাবে two Y. Okay, second bracket শেষ, তাহলে এখন কার কাজ, অবভিয়াসলি থার্ড ব্র্যাকেটের কাজ তাই না? হ্যাঁ দেখো তাহলে এখন ফার্স্ট ব্র্যাকেটও শেষ, সেকেন্ড ব্র্যাকেটও শেষ, এখন কোন ব্র্যাকেটের কাজ করব, এখন করব থার্ড ব্র্যাকেটের কাজ। তাহলে রেখে দিলাম, বাইরে যা আছে তাই রাখবো, three x minus five y, এখন এই যে প্লাস আছে না, এই যে প্লাস, এই প্লাস দিয়ে এই দুইয়ের আগে কি আছে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, এই দুই প্লাস দিয়ে সবগুলোকে গুণ করবো, ঠিক আছে। তাহলে এখানে আবার কি আছে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাসই হয়ে যাবে, তাহলে থ্রি ওয়াই, এক্সের আগে মাইনাস আছে তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স, টুর আগে এখানে প্লাস আছে তাহলে প্লাস প্লাসে প্লাস, এখানে হয়ে যাবে টু এক্স, ঠিক আছে। এখানে মাইনাস আছে তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স, আবার এখানে প্লাস আছে তাহলে প্লাস প্লাসে plus two y. Okay, bracket শেষ, সবগুলোই হয়ে গেছে গুণ করা। এখন আমরা দেখব যোগ বিয়োগ করা গেলে যোগ বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে খেয়াল করো আমাদের কি আছে থ্রি, প্রথমে এক্স আছে, তাহলে এখানে দেখো তিনটে এক্স আছে, আর কোথায় এক্স আছে দেখো তো আছে কিনা, আর এইখানে একটা এক্স আছে মাইনাস, এখানে একটা এক্স আছে, ঠিক আছে প্লাস, আর এই দুইটা আছে মাইনাসের, এই যে এখানে একটা, তাহলে প্লাসের আছে কয়টায় তিনটে এক্স, আর এইখানে হচ্ছে এই দুইটা এক্স, তাহলে কয়টা পাঁচটা এক্স হচ্ছে প্লাসের, আর তার মধ্যে দুইটা এক্স কি হচ্ছে মাইনাসের, তাই না? তার মানে পাঁচটার ভিতর থেকে দুইটা কি যাবে বাদ যাবে, তাহলে পাঁচটার ভিতর থেকে যদি দুইটা বাদ যায় কয়টা বাজবে অবভিয়াসলি থ্রি এক্স, তাই না, তিনটা বাজবে থ্রি এক্স, আচ্ছা তাহলে এক্স শেষ। এবার খেয়াল করো ওয়াই, তাহলে এখানে আছে পাঁচটা ওয়াই মাইনাস, ঠিক আছে, এখানে আছে তিনটে ওয়াই প্লাস আর এখানে আছে দুইটা ওয়াই প্লাস, তাহলে এই দুইটা ওয়াই প্লাস আর হচ্ছে এই তিনটে ওয়াই প্লাস, তাহলে কয়টা হলো? এই তিনটে আর এই যে লাস্টের দুইটা, তাহলে পাঁচটা। এই পাঁচটার ভিতর থেকে যদি পাঁচটা বাদ দেয় তাহলে কি আমাদের কিছু থাকলো? ওয়াই কিন্তু আর থাকলো না, তাহলে ওয়াই আমাদের নেওয়ার দরকার নেই, ওয়াই কেটে গেল, ঠিক আছে, শূন্য হয়ে গেল, শূন্য হলে নেবো না, কারণ এই তিনটে ওয়াই আর এই যে এখানে দুইটা ওয়াই, তাহলে কয়টা হলো? পাঁচটা যোগ, আর বিয়োগের আবার কয়টা আছে? এই যে এখানে দ্বিতীয়টাই দেখো বিয়োগের আবার আছে পাঁচটা, তাহলে পাঁচটার থেকে পাঁচটা বাদ দিলে শূন্য, তাহলে শূন্য হলে আমরা নেবো না, ওয়াই শেষ, ঠিক আছে। আর কি আছে? আর কি জেড আছে, জেড মেড নাই। এখন কি আছে? সংখ্যা আছে কত? এখানে দেখো দুই আছে, ঠিক আছে, তাহলে প্লাস টু, এই প্লাস টু, এটাই আমাদের অ্যান্সার। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু, বুঝতে পারলে জিনিসগুলো একদম সোজা, আসলে সরল অঙ্কের মতো সোজা অঙ্ক হয়ই না। তো আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।